থাকে ঘটক দাও পাঠাইয়া রে, আমি হইলাম মিজানের মাইয়া রে।
ওর আসল বাপের নাম কি জানো? কি?
আর মার নাম মমতা, বাবার নাম মিজান। হ্যাঁ, মমতার মেয়া পরি, মিজানের মেয়া পরি। আর আসল বাপের মনে লাগবো, এটা কাড়াকাড়ি করুন অতি শীঘ্রই। পরি রে দেখুন, তোর আসল বাপের নাম কি রে?
আমার কইছিল একদিন, মন নাই।
আড়া গান ধরো, মনে করে আড়া গান ধরো।
বকশীগঞ্জে মেরুর চরে আজগর মাস্টার নাম, তাহার কন্যা খায়রুল বালা আসমানেরই চান।
হ্যাঁ, আহ
দাদা গো তোর হাতে বাঁধা ঘড়ি, এইবার বিয়া না করাইলে গলায় দিমু দড়ি।
মিউজিকটা ক্যান্সেল।
দাদা গো
টাঙ্গাইলের শহর থানা পাড়ায় থাকে যে মাইয়া, তার রূপে তেলা তুঝে গেছে ফিদা হইয়া। দাদা গো তোমার হাত ধরিয়া কই, পরিরে বিয়া না করাইলে গলায় দিব দড়ি।
কাশ খাইয়ে মেরে
দাদা গো থানা পাড়া টাঙ্গাইল জেলায় থাকে যে পরি, দেখতে তারে সুন্দর লাগে, লাগে ডানা কাটা পরি গো। তোর পাও ধরিয়া কই,
পরি বাবুরা কস
আমায় ভালো না বাসিলে দেশে থাকবার নয় পরি গো।
তু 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 তু
শোনো লাতু কই তোমারে, আমি যে মিজানের মেয়ে, আমার যে আসল বাপ মারা গিয়াছে।
মার খাবি রে।
মমতায় আমারে লালন পালন করতে আছে।
না, এটা দেখলে মাইন্ড করবো। ও কি কয়?
মমতা তো লেখাপড়া করায় না, খালি টাকা টাকা করে।
দেখলে মাইন্ড করবো না, এটা দেখলে পাইবো নে।
মমতা আমারে দিয়া 2000 টাকার জন্য।
তুমি কাজ করো না কে? কপ রাখছে পরে
মামা মমতা
যাই কয়েকদিন আর যাই।
পরে দিয়ে 2000 শূন্য বিছানা
দেখছেন আন্টি আমনের কি কইলো? এটা বেল লাল কইলো, বেল লাল।
ক্যামেরা ঘুরামো। কারে কইছে? ফের তো কই নাই আমি।
বুঝছেন? হইলো সবসময় আমনের না খারাপ কথা কয়, আমনের মেয়ার না।